জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে ওই আওয়ামী লীগ তারা কিন্তু আপার ভোট জাপায় দিবে। তার মানে এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। আমরা আমাদের এই চিন্তাগুলো প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন কমিশন এমন কোনো সিদ্ধান্ত নিবে না যাতে করে ফেসিবাদ নামে বেনামে কোনোভাবেই ফিরে আসে। তিনি বলেছেন যে আপনারা যারা লড়াই করেছেন তারা যদি এক থাকেন, অন্তত আওয়ামী লীগের বিষয়ে বা জাতীয় গুরুত্বপূর্ণ আরো কয়েকটি বিষয়ে, তাহলে আমাদের জন্য কাজ করতে ভালো হয়। অন্যথায় যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি আপনারা বিভ্রান্ত হন, আপনারা এক একজন এক এক রকম দাবি করেন, সেক্ষেত্রে আমাদের জন্য কাজ করা কঠিন। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে গণ অধিকার পরিষদ সবসময় এই ফ্যাসিবাদ বিরোধী যে একতা, আমরা যে ঐক্যবদ্ধভাবে লড়াই করে আওয়ামী ফ্যাসিস্ট তাদেরকে আমরা পতন ঘটিয়েছি, ইনশাল্লাহ এই দলগুলোকে এবং যারা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার তাদেরকে একতাবদ্ধ রাখার জন্য গণ অধিকার পরিষদ কাজ করবে।